রাসেল সাবানও নিয়ে যা। কি আরস তুই? কালা কথা কস।
না ভাইয়া, ওই
ওঠ ওঠ, সকাল হয়েছে কতক্ষণ অনলাইট কে রইছিস কিলে যা। কি রে চ্যানেল এখন চেঞ্জ করছ? কি আছে আছে গো?
Uh, their first game loss. Short ball disappears.
ভাইয়া এলো নাম স্যার।
That is a tough shot. Again, he looks in fantastic
ভাইয়া এখানে কি আছে? ইকে তামিল সিনেমা দেন না
আরে দাঁড়া খেলাটা চাই।
touch.
ভাইয়া, এখানে আর কাছে ভালো লাগে না।
That's gone.
Tamil এগুলো চুরি ডাকাতি Cinema এগুলো আছে না, এগুলো ওই দিন রাতটা ভাইয়া আমি এসে একটা তামিল সিনেমা দেখলাম।
That's gone. Tamim Iqbal, I'm afraid. That is safe at four.
তামিল সিনেমার ভিত্তিতে হোলা এগুন দেখি ভাইয়া একবার ব্যাংক ডাকাতি করে, একবার জুয়েলারি ডাকাতি করে, আরেকবার দেখি ভাইয়া একটা বাসার যায়, বাসার যায় স্বর্ণালঙ্কার চুরি লগে একটা সুন্দরী বেডি দেখে, এই সুন্দরী বেডিরেও চুরি করে চলে আনে ভাইয়া।
Actually, rather elegant in the end. And caught by Quinton de Kock.
আর কাছে কি যে ভালো লাগছে, আমি যদি ওই জায়গায় থাকতাম ভাইয়া, টিয়া পয়সা স্বর্ণালঙ্কার এগুন রাখি ওই সুন্দরী বেডিরে চুরি করতাম ভাইয়া।
Beaten him. It's gone all the way. Shot. That's beautifully played.
আরে
শিমুল তোরা ভাইয়াকে রিকোয়েস্ট করি, তোর আল্লাহর দয়া লাগে শিমুল, তুই আগামী কয়েকদিন এই চুরি ডাকাতি মারামারি হানাহানি এগুন cinema চাইছে, এতে করে কিন্তু তোর অভ্যাস খারাপ হইতেছে।
Oh dear. Oh no. Place just gave himself a little bit of room.
দেখা গেছে সিনেমাতে তুই বেরিয়ে চুরি করতে হারস, ইয়ালে বাস্তবে তুই পাশাপাশি জাঙ্গিটা চুরি করিয়া লাইছিস, এগুলো দেখা যেত না ভাইয়া। তুই সব কিছু বন্ধ করে দে। তোরও একটা লিস্ট করে দিম যে তুই কি কি দেখবি। কার্টুন আছে না, শিক্ষামূলক কার্টুন এগুন তুই এগুন দেখবি। তারপর ওই গ্রামীণ কৃষি কিছু অনুষ্ঠান দেয় না, কেমন জমিতে সার দেয়, কেমন জমিতে আইল দেয়, এগুন চাই। এটা ভালো না লাগলে তুই সিনেমা চাচ্ছা। আরে চায়না ভাষার অদ্ভুত অদ্ভুত কিছু সিনেমা আছে, বুড়া বুড়ি দোনোজন বই থায় দুই রুমে, কেউগুলো উঠতে পারে না চড়তে পারে না, কোনো সুমাসুমিও নেই, তুই হিগুন চা।
না না ভাইয়া, আর কাছে এগুন ভাল লাগে না। আর কাছে তামিল এগুন মোটা মোটা নায়িকা এগুন যে নাচে, আর কাছে কি যে ভাল লাগে ভাইয়া।
উফ শিমুল, এক কারে তো রুচির অভাব, রুচির অভাব না হইলে কেউ এসব সিনেমা দেখে কারো ভালো লাগার কথা না। তোরে ভাইয়া যেটা বলছি তুই হেটা চা,
আচ্ছা ভাইয়া আমি চামু, আমি ভালো হয়ে যাবো। আর একটা রিকোয়েস্ট আছে ভাইয়া, আমি এটা রাখতে।
টেয়া নাই আর কাছে সর।
আরে ভাইয়া টিয়া হইছে কোনে স্যার, আর কথাটা শুনেন না
বল।
ভাইয়া। আর একটা মেহমান আইবে বাসায়।
এই শাকিল্লা হলাই ইগারে নিয়ে আনবি কেন? আমি কিন্তু তোরা বারবার বলতেছি শিমুল, শাকিল্লা হলাইকে কিন্তু ভালো না। ইগার সম্পর্কে আমি অনেক নেগেটিভ নেগেটিভ রিপোর্ট শুনতেছি। এই দিনে খামার বাড়ি দিয়ে যাইতেছি, দেখ পুলিশ ইগারে ধরিলে যায়, আরে দে ইগা দূরে তো আমি কি বাবুরে তোর পারি, আই সুন্দর করে আটা চুরি করছি। খবরদার শিমুল, সাবধান এগুনের তুন, হলাই এগুন খুব ডেঞ্জারাস।
ওই স ভাইয়া, সেগুলো কনে মিশে, আমি অন্য কথা কমু।
দেখছো শাকিলের লগে মিশতে মিশতে তোর কথাবার্তা শাকিলের স্টাইল হয়ে যায়। ওই স এটা তো শাকিলের না এমনি কথা কয়, তুই এমনি কথা বলস কেন?
ওই স
আবার এমনি কথা কস?
ভাইয়া বাদ দেন না এখন, আর অন্য কথা আছে
বল।
ভাইয়া। বাসায় যে মেহমান আইব
কইলাম তো শাকিল মাকিল নো এন্ট্রি।
ভাইয়া, অন্য কেউ আইব,
কে
ওই যে রোকেয়ার কাজিন আছে না।
রোকে কি তোর বান্ধবী নি? হুম, নাম ধরে ডাকুস কেন তুই রোকেয়ারে?
রোকেয়া ভাবির কাজে নিয়ে গেছে না লামিয়া, হিগারে তো আমার ভাল লাগে। আপনি অনুমতি দিলে আমি হিগারে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।